আজ রাজধানীতে অনুষ্ঠিত হচ্ছে জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ। লাখো কর্মী সমর্থকদের উপস্থিতিতে প্রাণবন্ত হয়ে ওঠে এই জনসভা। আমরা সরাসরি কথা বলেছি সাধারণ অংশগ্রহণকারীদের সাথে, জানতে চেয়েছি তাদের মতামত, অনুভূতি ও প্রত্যাশা।
জামাত ইসলামের সবচেয়ে বড় সর্বকালের সেরা সমাবেশ হতে যাচ্ছে আজকে। মিনিমাম ঢাকা সিটিতে প্রায় পনেরো লক্ষ প্লাস লোক সমাগম হচ্ছে। এখানে দল বল নির্বিশেষে সবাই চাচ্ছে বাংলাদেশ একটা ইসলামিক আইন কায়েম হোক, এই জন্য সবাই আসতেছে। এই জন্য সব সবচেয়ে বড় কথা হলো এই দেশের মানুষ চাচ্ছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। হ্যাঁ, দীর্ঘদিন সমাবেশ হওয়ার কারণে আমার অনুভূতি অনেক ভালো। এখানে সবচেয়ে সবচেয়ে বড় কথা হলো এখানে সব ধরনের মানুষ এখানে আসছে। এখানে জামাত ইসলামের সর্বকালের সেরা সমাবেশ হতে যাচ্ছে, এটাই সবচেয়ে বড় অনুভূতি।
আমাদের মূল বার্তা হচ্ছে আমরা সারা বাংলাদেশে চাঁদাবাজমুক্ত একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই এবং বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে যাতে শান্তি প্রতিষ্ঠিত হয় আমরা সেটা বাস্তবায়ন করতে চাই।
এসেছি কারণ আমি ঢাকার বাসিন্দা, আমি প্রাণের সংগঠন, আমার সংগঠনকে আমি আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। পাঁচই আগস্ট আমি মরণাপণ যুদ্ধ করেছি চাঙ্কারপুলে, অল্পের জন্য আনাস আমার সাথে ছিল, শাহরিয়ার আনাস আমার সঙ্গে ছিল। এই কিশোর বয়সে সতেরো বয়সের বাচ্চাটা মারা গেছে, তার তার এই রক্তক্ষরণ, তার এই রক্তটা আমার আজও আন্দোলিত করে আমাকে। আর সাত দফা বা দাবি বাস্তবায়নের জন্য আজকে সমাবেশে এসেছি, কারণ এক কোটি ভোটার আছে, তারা রেমিটেন্স দেয়, তারা বাংলাদেশের সরকার নির্বাচনে তাদের ভোট গ্রহণ নিশ্চিত করা, এটা আমার প্রথম প্রাণের দাবি।
জামাতের অবস্থানকে আগে থেকে অনেক পরিবর্তন হয়েছে। জামাত ইসলাম আগে এরকম বড় সমাবেশ করতে পারে নাই। ফেসিবাদী সরকারের কারণে জামাত ইসলাম আমাদের এই বড় মঞ্চ তৈরি করতে পারে নাই। ইসলাম আমাদের তার দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষগুলি নির্মমভাবে এরকম আপনার হতাশার ভিতরে ছিল। জুলাইয়ের উদ্যানে আমরা ফেসিবাদী সরকারকে পতনের ফলে আজকে আমরা উন্মুক্তভাবে এই আমাদের সমাবেশ পালন করতে পারতাছি।
এই অনেক দীর্ঘদিন অনেক কষ্ট পাচ্ছি, অনেক মামলা খাইছি, আপনাদের গুলি গালা অনেক কিছু খাইছি। আমরা ঢাকাতে আমরা প্রায় উনিশ জন ছিলাম এখানে আসছি। উনিশ জনের মধ্যে আমরা তিনজন মনে হয় মৃত্যুবরণ হচ্ছে। আমরা চাই দেওয়াতে আন্দোলন করছি। তবে আমাদের একটা প্রশ্ন, আমরা কোনো দল চাই না, বাংলাদেশে ইসলাম যেই দল থাকবে আমরা ওই দলের সাথে আছি।
একজন আদর্শ রাজনীতি বলতে জামাতের রাজনীতি ছাড়া অন্য কোনো রাজনীতি দেখেন এত বড় দশ লক্ষ লোকের সমাবেশ, তাদের মধ্যে কোনো মানে উচ্ছৃঙ্খলা নাই, কোনো দ্বন্দ্ব নাই, নিয়মতান্ত্রিকভাবে চলছে। তারা সুন্দর, এত সুন্দর দল।
এই সমাবেশ কেবল রাজনৈতিক বার্তার জায়গা নয়, বরং এটি লাখো মানুষের আকাঙ্ক্ষা, প্রত্যাশা ও সক্রিয় অংশগ্রহণের প্রতিচ্ছবি। তালুকদার রাসেল, সংবাদ সারাবেলা, ঢাকা।